দুর্গা ত্বং বিশ্বজননী দশাষ্টদশ রূপিণী সপ্তকোটি মহাবিদ্যা উপবিদ্যা স্বরূপিণী। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজ আমরা চলে এসেছি কলকাতার অত্যন্ত সুপ্রসিদ্ধ প্রাচীন মন্দির আদি চিত্তেশ্বরী মন্দিরে। চিড়িয়ামোড় থেকে হেঁটে কিংবা অটোয় বিবিবাজারের মোড় এবং সেইখান থেকে সর্বমঙ্গলা মন্দির ছাড়িয়ে গঙ্গার দিকে যেতে গেলে গান অ্যান্ড শেল ফ্যাক্টরির ঠিক পাশেই অবস্থিত এই মন্দির। মন্দিরের মূল ফটক পেরিয়ে প্রবেশ করতেই সুরম্য দালান আমাদের চোখে পড়ে। দালান পেরিয়ে নাট মন্দির, তার মধ্যে দেবী অবস্থিত। মূল ফটকের ঠিক ডান দিকে অবস্থিত রাধা গোবিন্দ দেবের মন্দির। রাধা গোবিন্দ দেবের মূর্তি কিন্তু সুপ্রাচীন, তা দেখলেই বোঝা যায়। মন্দিরের ইতিহাস সম্পর্কে জানবার জন্য নাট মন্দিরের মধ্যে একটি ফলক লাগানো। সেই ফলক থেকে আমরা জানতে পারি এই মন্দির অত্যন্ত প্রাচীন। আসুন, যা জানতে পারি তা আপনাদের কাছে মেলে ধরি।
শ্রী শ্রী চিত্তেশ্বরী পশ্চিমবঙ্গের প্রাচীন স্থাপিত চিতে ডাকাতের আরাধ্য দুর্গাদেবী। বহু বছর আগে চিতে ডাকাত গঙ্গার জলে ভেসে আসা নিমকাঠের মূর্তি দিয়ে দশভুজা চিত্তেশ্বরী মূর্তি নির্মাণ করে এই স্থানে স্থাপন করে পুজো শুরু করেন। কালক্রমে চিতে ডাকাতের মৃত্যুর পর দুর্গা গভীর জঙ্গলে পড়ে রইলেন। পরবর্তীকালে নৃসিংহ ব্রহ্মচারী নামে এক তান্ত্রিক সাধু ইংরাজির 1586 খ্রিস্টাব্দে দেবী চিত্তেশ্বরীর স্বপ্নাদেশ পেয়ে যথাস্থানে পুনরায় জঙ্গলে দেবীকে স্থাপন করেন এবং পুজো শুরু করেন। উক্ত স্থানে তৎকালীন জমিদার মনোহর ঘোষ ইংরাজি 1610 খ্রিস্টাব্দে চিত্তেশ্বরীর এই মন্দির প্রতিষ্ঠা করে দেন। চিতপুর রোড এই চিত্তেশ্বরী দুর্গাদেবীর নাম থেকেই খ্যাত হয়েছেন। চিত্তেশ্বরী দুর্গাদেবীর দারু বিগ্রহ পশ্চিমবঙ্গের অন্যতম প্রাচীন পুরাকীর্তি।
তিলক দাঁড়াও রে সমন, বদন ভরে মাকে ডাকি। তিলক দাঁড়া ওরে সমন, আমার বিপদ কালে ব্রহ্মময়ী, বিপদ কালে ব্রহ্মময়ী, আসেন কিনা আসেন দেখি। তিলক দাঁড়া ওরে।
এই শ্যামা সমর্পণী গানটির সৃষ্টি হয়েছিল সম্ভবত এই মন্দিরকে কেন্দ্র করে, জনশ্রুতি অন্তত তাই বলে। মহান মাতৃসাধক রামপ্রসাদ বাংলার মন্বন্তরের পর শোভাবাজার অঞ্চলে আয়োজিত এক অন্নপূর্ণা পুজোর নিমন্ত্রণ সেরে কলকাতা থেকে হাঁটা পথে হালিশহর ফেরার পথে বন্দী হয়েছিলেন চিতে ডাকাতের ছেলে বিশে ডাকাত বা বিশু ডাকাতের হাতে। উপাস্য দেবী চিত্তেশ্বরীর সামনে সে সময় নরবলি দেওয়ার রেওয়াজ ছিল, তাই রামপ্রসাদকেও নিয়ে যাওয়া হলো দেবীর সামনে বলি দেওয়ার উদ্দেশ্যে। হাড়িকাঠের সামনে মৃত্যু আসন্ন জেনে রামপ্রসাদ শুরু করেছিলেন এই দেবী স্তুতি। বিশে ডাকাত তা দেখে চমকে উঠেছিল আর নিজের ভুল বুঝতে পেরে রামপ্রসাদের কাছে ক্ষমা প্রার্থনা করেছিল। সুবিশাল নাট মন্দির পেরিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করলে আমরা দালান শৈলীতে নির্মিত মাতৃ মন্দির দেখতে পাই। দালানের ঠিক মাঝখানে অবস্থান করছেন দেবী চিত্তেশ্বরী। দেবী এইখানে মূলত জয়চণ্ডী স্বরূপা, তাই বাংলার প্রচলিত দেবী বিগ্রহগুলোর মতন এই মূর্তিতে আমরা লক্ষ্মী, সরস্বতী, কার্তিক এবং গণপতির উপস্থিতি কিন্তু দেখতে পাই না। তার বদলে দেখতে পাই দেবীর দুই সখী জয়া এবং বিজয়াকে। দেবী সিংহের ওপর দণ্ডায়মানা এবং শূল হাতে মহিষাসুরকে বিদ্ধ করছেন। দেবীর মূর্তিতে ব্যাঘ্রের উপস্থিতিও পরিলক্ষিত হয়, যেটা বাংলার প্রাচীন গঠনশৈলীর দিকেই নির্দেশ করে দেয়। মায়ের মন্দিরের ঠিক ডান দিকের ঘরে রয়েছে রাম দরবার। রাম, সীতা, লক্ষ্মণ এবং মহাবীর সহিত নানান মূর্তিতে এই ঘর সুসজ্জিত এবং মায়ের ঠিক বাঁদিকের ঘরে রয়েছে পশুপতি মহাদেব। এছাড়াও মন্দিরে জগন্নাথ দেব, বলভদ্র দেব এবং সুভদ্রা দেবী ও শীতলা মায়ের মূর্তি আমরা দেখতে পাই। এ মন্দিরের বিশেষ উৎসবগুলোর মধ্যে শারদীয়া দুর্গোৎসব, বাসন্তী দুর্গোৎসব এবং রথযাত্রা প্রসিদ্ধ। মন্দির প্রত্যহ 6টায় খোলা হয় এবং প্রাতঃকালে নিত্য পুজো অর্চনা হয়ে থাকে। 12টায় মন্দির বন্ধ হয় এবং বিকালে পুনরায় 4টে থেকে 8:30 অবধি মন্দির খোলা থাকে।
নমস্তে নমস্তে শিবে নাদে সরস্বতরুদ্রতমো স্বরূপে বিভূতি সচিকারাত্রে সতীর্থম নমস্তে জগত্রায়িনী নিদ্রায়িনী দুর্গে শরণামসি শরণং সিদ্ধিবিদ্যধরণং নরণং ব্যাধি
মন্দিরে মায়ের নিত্য অন্নভোগ হয়, তবে বিশেষ বিশেষ তিথিতে ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়। মন্দিরটি লোকচক্ষুর অনেকটা অন্তরালে, তাই শান্ত, শিষ্ট এবং নিরিবিলি পরিবেশে মাতৃ আরাধনা এখানে হয়। দালানগুলি যেন মাতৃবন্দনায় মুখরিত হয়ে ওঠে। অপূর্ব সুন্দর এই মন্দির। ঘণ্টার ধ্বনির সাথে মিশে মায়ের অপূর্ব মুখখানি যেন আরো জ্বলজ্বল হয়ে ওঠে ভক্তের হৃদয়ে। এই মন্দিরের পুরোহিতের সঙ্গে কথা বলে আমরা যা যা জানতে পেরেছি, ভিডিওটির পরবর্তী অংশে সেই তথ্যগুলি আপনাদের কাছে তুলে ধরার ব্যবস্থা করলাম।
ইনি হচ্ছেন চিত্তেশ্বরী দেবী দুর্গা, দশভুজা দুর্গা, বহু প্রাচীন, মানে পশ্চিমবঙ্গে সবচেয়ে প্রাচীন দুর্গা মূর্তি হচ্ছে এই চিত্তেশ্বরী দেবী দুর্গা। ইনি নিম কাঠের তৈরি। এনার দেখবেন যে দেবীর সঙ্গে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী নেই, ইনি হচ্ছেন চণ্ডী মূর্তি। আজ থেকে প্রায় 600-700 বছর আগে এক ডাকাত ছিল। এই অঞ্চল তখন জঙ্গলে পরিপূর্ণ ছিল, জঙ্গলাকীর্ণ ছিল, ডাকাত আর হিংস্র জীবজন্তুর বাস ছিল। ওই দুর্ধর্ষ ডাকাত ছিল, সে লুটপাট করতো, মানুষকে ভয় দেখিয়ে রাখতো, ডাকাতদের যা কীর্তি সেই সব করতো। আর সেই ডাকাত তো চারিদিকে সন্ত্রাস সৃষ্টি করে রেখেছিল। কিন্তু হলে কি হবে, ডাকাত কিন্তু ঈশ্বরের প্রতি একটু মনোভাব ছিল, ঈশ্বর মানত। একদিন দেবী তাকে স্বপ্ন দেয় যে গঙ্গা থেকে যে এক নিম কাঠ ভেসে আসবে, সেই কাঠের মূর্তি করে আমার পুজো কর। তো সে গঙ্গায় গিয়ে দেখলো, ডাকাতটা দলবল নিয়ে দেখলো সত্যিকারে এক বিরাট কাঠ ভেসে আসছে। যাই হোক, সেই কাঠ তুলে এনে তখনকার দিনে শিল্পীদের দিয়ে এই মূর্তি, মায়ের এই মূর্তি, যে মূর্তি এখন দেখা যাচ্ছে, এই মূর্তি মায়ের তৈরি করে জঙ্গলের মধ্যে নিজেই পুজো করতো। কোনো মানুষজন ঢোকার তো উপায় ছিল না, নিজেই পুজো করতো এবং সে ডাকাতিও করতো, বজায় রেখেছিল। এবং সেই সময় শুনেছি আমরা এই চিত্তেশ্বরী মন্দিরেই, আমরা অনেক পত্রপত্রিকায় পড়েছি, বইতে পড়েছি যে এখানে নরবলি পর্যন্ত ওই চিতে ডাকাত মায়ের সামনে দিয়েছে। নরবলি যারা অত্যাচারী জমিদার রাজা, তাদের এনে মায়ের সামনে বলি দিয়ে দিয়েছে। হ্যাঁ, এমনও ঘটনা এই চিত্তেশ্বরী মন্দিরে আছে, অনেক পত্রপত্রিকায় পাওয়া গেছে। এবং যখন চলে যায় ডাকাতদের সময়কাল যখন শেষ হয়ে যায়, ডাকাত চলে যায়, ইংরেজের সঙ্গে লড়াই করার পর সেই ডাকাতকে আর খুঁজে পাওয়া যায় না, তার দলবল সব চলে যায়। জঙ্গলের মধ্যে মা পড়ে থাকে।
এই জঙ্গলে তখন মানুষজন মোটামুটি ঢুকতে আরম্ভ করেছে। এক ব্রহ্মচারী তখন এখানে এসে সাধন ভজন করার জন্যে এই গঙ্গার পাড়, পাশেই গঙ্গার পাড়, এখানে এসেছিলেন। তা সেই সালটা হচ্ছে ইংরাজি 1586 সাল, 1586 সাল। তাকে মা আবার স্বপ্ন দেয় যে আমার পুজো হচ্ছে না, আমার পুজো কর, আমি এখানে পড়ে আছি। সেই সন্ন্যাসী, তান্ত্রিক সন্ন্যাসী নৃসিংহ ব্রহ্মচারী, হ্যাঁ, খুঁজতে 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 মাকে এই স্থানে পেয়ে আবার সে একটা কুঁড়ে ঘর তৈরি করে, হ্যাঁ, পুজো আশ্রা সে শুরু করে। সেই ব্রহ্মচারী পুজো আশ্রা শুরু করে মায়ের কাজকর্ম, পুজো আশ্রা যা আছে সব কিছু করতে লাগলো। পরবর্তীকালে এখানকার যে তৎকালীন জমিদার ছিল মনোহর ঘোষ, সে আসে, সে এসে সেই ব্রহ্মচারীর সাথে কথা বলে, মাকে দর্শন করে, উনি খুব আনন্দ পান এবং ব্রহ্মচারীকে বলে যান আমি মন্দির তৈরি করে দেবো। যাই হোক, সেই জমিদার 1610, ইংরাজি 1610 সালে এই মন্দির, এখন যে মন্দির দেখছেন, এই মন্দির তৈরি করে দিয়ে মাকে গর্ভগৃহে বসিয়ে, পাশেই শিব আছে, দেখবেন শিবও খুব প্রাচীন। এখানে জঙ্গল কাটতে কাটতে শিবকে পেয়েছে গাছের তলায়, ওই শিব এখানে প্রাচীন রয়েছে। মাকে গর্ভগৃহে বসে ওই জমিদার সন্ন্যাসী হাতে তুলে দিয়ে বেরিয়ে যায়। এবং পরবর্তীকালে ওই সন্ন্যাসী যখন চলে যায়, ধীরে ধীরে, হ্যাঁ, পরিবর্তন হয়, পরিবর্তন হয়ে এখানে সাবর্ণ রায়চৌধুরীদের হাতে চলে আসে মায়ের সেবাভার। মাকে তখন সেবা সাবর্ণ রায়চৌধুরীর লোকেরা করতে থাকে, সব ফ্যামিলির লোকেরা। সেই বংশেরই আমি হচ্ছি অষ্টম জেনারেশন। আমার নাম কাশীশ্বর রায়চৌধুরী। আমি বর্তমান সেবায়েত মায়ের এখানে, আমরাই পরিচালনা করি মায়ের এখানে সব মন্দির টন্দির সব কিছু। আর এখানে সেবাভার আমরা গ্রহণ করে আমরা চালাচ্ছি মায়ের সেবাভার। দুর্গাপুজোর সময় খুব ধুম হয়, শারদীয় দুর্গাপুজোর সময় খুব ধুমধাম করে মায়ের পুজো হয়, হোম যজ্ঞ ধ্যান, এখানে বলিদান হয়, এখন বলিদান হয়, এখানে ফল বলি হয়, আখ, শশা, কলা, চাল কুমড়ো বলি হয় দুর্গাপুজোর সময়। এবং খুব ধুমধাম করে মায়ের এখানে ভোগ বিতরণ করা হয়, সবাই আসেন, ভক্তবৃন্দরা নেন। এইভাবে মায়ের সকাল থেকে সন্ধে অবধি ডেলি মায়ের পুজো হয় এবং মায়ের ভাসান হয় না, মায়ের আগমন নেই, বিসর্জন নেই। মা হচ্ছে প্রতিষ্ঠিত, সেই যে চিতে ডাকাত যে মা তৈরি করে গিয়েছিল সেই মাই এখানে রয়েছে। প্রতি বছর অঙ্গরাগ হয় মায়ের, মাকে মেনটেন করা হয়, অঙ্গরাগ করা হয়, করে মাকে আবার পুনঃপ্রতিষ্ঠা করে ওখানে রেখে দেওয়া হয়। মাকে ওখানেই থাকে মা, মাকে কোনো পরিবর্তন করা হয় না। পশ্চিমবঙ্গের সবচেয়ে প্রাচীন, প্রাচীনতম এই চিত্তেশ্বরী দুর্গা, একমাত্র এই চিত্তেশ্বরী দুর্গাই এই পশ্চিম, এখানে হচ্ছে না, এই কাশীপুর অঞ্চলে এই মন্দির প্রতিষ্ঠিত। কাশীপুর অঞ্চলে, কাশীপুরে অঞ্চলে রয়েছেন, কলকাতা 2-এর অন্তর্গত এই মন্দির।
সকালে 6টার সময় খোলে, আবার 12টার সময় বন্ধ করে, বিকেল 5টার পর খোলা হয়, রাত্রি 9টার সময় মায়ের বন্ধ হয়। হোম যজ্ঞ সব কিছু করে পুজো আশ্রা মায়ের ভোগ টোগ দিয়ে কাজ করায়। সকাল থেকে সন্ধে মায়ের এইভাবেই পুজো চলছে।